মারকাজুত তাকওয়া ইসলামিক একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদেরকে আসা, বসা, বলা এবং বুঝবার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত অভিভাবক, আল্লাহ তাআলা যুগে যুগে যখন যাহা প্রয়োজন হয় সেই ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আমাদের জন্য করে দেন। যেমন ভাবে আজকে থেকে পঞ্চাশ বছর পূর্বে মহিলা মাদ্রাসা ছিল না, ওই সময় মহিলারা পর্দা নিষেধ থাকতেন, বাড়িতেই থাকতেন। কিন্তু এরপর যখন অবস্থার পরিবর্তন ঘটল, আল্লাহ তাআলা মহিলা মাদ্রাসার ব্যবস্থা করলেন। এখন লক্ষ লক্ষ মেয়েরা আজকে মাদ্রাসায় লেখাপড়া করে দিন শিখতেছে। ঠিক তদ্রূপ ভাবে আমাদের ইসলামী ইতিহাসে খোলাফায়ে রাশেদা থেকে নিয়ে একেবারে আঠারোশো ষাট পর্যন্ত এবং আরব বিশ্বে উনিশশো তেইশ পর্যন্ত আমাদের শিক্ষার সিলেবাস একরকম ছিল, শুধুই মাদ্রাসা। অর্থাৎ কোরআন ও হাদিসের সঙ্গে ইতিহাস, বিজ্ঞান, গণিত এই সব কিছু শিক্ষা দেওয়া হতো। কিন্তু আঠারোশো সাতান্ন সালে খ্রিস্টানরা আমাদের এই উপমহাভারত দখল করার একশো বছর পূর্ব হইতে মুসলমানদের অবস্থা এমন পরিবর্তন করেছে যে মুসলমানদের কোনো ইমান আকীদা বলতে কোনো কিছু ছিল না। এই জন্য আঠারোশো ছয়ষট্টি সালে দারুল দেওবন্দ শুধু ইসলামিক স্কলার জন্য হয়, ইসলামিক বিষয় নিয়ে অনার্সের সিস্টেম করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আছেন। এখন বর্তমানে আমাদের দ্বীন কায়েমের স্বার্থে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই যে আজকে ছোট ছোট বাচ্চারা পুরস্কার নিল, আমাদের ভবিষ্যৎ এই প্রজন্মকে ইসলাম কায়েমের জন্য, দ্বীন কায়েমের জন্য যেই ধরনের যোগ্যতার দরকার, যে একটা ছেলে একটা মেয়ে যেমন ভাবে হবে কোরআনে কারিমের এবং হাদিস শরীফের বিষয়ে মহাপণ্ডিত, ওরকম জাগতিক বিষয়ে সে যেন গণিতে, বিজ্ঞানে, বিভিন্ন প্রকার টেকনোলজিতে যেন সেও একজন দার্শনিক হতে পারে, সেই ব্যবস্থাপনা এখন থেকে যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের দেশ এবং জাতি যে অন্ধকার আচ্ছন্ন অবস্থার দিকে এগিয়ে যাচ্ছে, এদেরকে উত্তরণের দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না। এই জন্য আমি মারকাজুত তাকওয়ার কর্তৃপক্ষ যারা আছেন এবং ওনাদের সঙ্গে যারা অভিভাবক এবং অভিভাবিকা আছেন, এই মাদ্রাসার প্রচার প্রসার অনেক বেশি হওয়ার দরকার এবং পুরা মুক্তাগাছা নয়, পুরা বাংলাদেশের মধ্যে একটা মডেল মাদ্রাসা হিসাবে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক, আমি এই আশা ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। পরিশেষে অভিভাবক এবং অভিভাবিকা ওনাদের কাছে আমার একটা আবেদন থাকবে না, আপনার এই শিশু সন্তানরা মাদ্রাসায় ঠিক মতো আসতেছে কিনা, বাড়িতে ঠিক মতো লেখাপড়া করে কিনা, বা টিভি বা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে কিনা, বিভিন্ন প্রকার এই গেমস অথবা কার্টুন এগুলা দিয়ে আপনাদের সন্তানদের জীবন ধ্বংস করবেন না, এই বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ।